ঠিক আছে থাকো, বিকেলে দেখা হবে নি। হ্যাঁ, তা আমি যখন বাসা থেকে বেরোই তখন তো ভাই ব্রাদারগুলা এমনিতেই দাঁড়ায় থাকে, এইভাবেই দাঁড়ায় থাকে। তো জিনিসটা দেখা ভালোই লাগে, ওদের ভালোবাসাতেই তো ভালোবাসা। যেহেতু ওদের এলাকায় থাকি, ওদের সবসময় একটু ভালোবাসার নজরেই দেখা উচিত। হ্যাঁ, আমি দেখি ওই নজরে, ওদের আবদার সবসময় পূরণ করার চেষ্টা করি। যেমন বের হলে বলে ভাইয়া মা একটু ঘুরান, তো যখন সময় পাই জি বলো চলো। এখনও বলতে ভাইয়া ঘুরান ঘুরান, বললাম যে না একটা জরুরি কাজে যাচ্ছি, বিকালে এসে কথা হবে নি। পরে বললো যে ওকে ভাই ঠিক আছে, তাহলে বিকালে কিন্তু ঘুরাবেনি। বললাম ওকে ঠিক আছে, প্রবলেম নাই। যে কারণে বের হলাম আর কি। আমার এক ভাই আসছে সিরাজগঞ্জ থেকে, মিরপুরে, যে কারণে আজকে আর বের হই নাই, এখন বের হচ্ছি, একদম ভাইয়ের কাছে যাব। আজকের রাইডটি আমি শুরু করতেছি বাসা থেকে অনেক দূর একটা বের হয়ে, রাইট now Mirpur রোডের ওইখানে। বাসা থেকে বের হওয়ার সময় তো আপনারা দেখলেন যে ছোট ছোট ভাই ব্রাদারগুলা কিভাবে বলতেছে, আমাকে সবসময় বলে এই সুন্দরী বাইকার আসছে, এই সুন্দরী বাইকার আসছে, ধর ধর ওরে ধর, এরকম বলে সবসময়। ওদের ইয়া দেখা ভালোই লাগে, বাট বাইকের প্রেমে পড়ে এখন এই বয়সটা তা একটু এরকমই। দেন ওরা কিন্তু আর এস ফাহিম ভাইয়ের বেশ একটা ভক্ত। কালকে আমি ভিডিও আপলোড করছিলাম আর এস ফাহিম ভাইয়ের বাসার সামনে, আমি বলছিলাম যে ভাইয়ের বাসাটা কোনে তোমরা চেনো? বলে হ্যাঁ ভাই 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 চিনি চিনি, চলেন যাই। পরে বললাম এখনই যাবে? কয় হ্যাঁ ভাই চলেন, এখানে আপনারা বাসা দেয় নিয়ে এসি, দেন পরে আপনি যখন যাইন যাইন সমস্যা নাই, এখন আপনারা চলেন বাসা দেয় নিয়ে। পরে ওদের কালকে ঘুরাইছি, তো ঘুরানোর ভিডিও তো আপনাদের দিছি। এখন বের হওয়ার সময় ক্যামেরাটা ঠিক করতেছে, আইসা তো 4-5 জন হ্যান্ডেল ধরছে, একজন ইয়া ধরছে যে ভাই চলেন আজকে ঘুরাইবেনি, আজকে ঘুরাইবেন। বললাম যে না আজকে একটা কাজ আছে, যে কারণে আজকে ঘুরাবো না, পরে আর একদিন ঘুরাবো নি। বলে আচ্ছা ভাই ঠিক আছে। আর যে কারণে আমি আজকে একটু জুমার দিনে বের হয়েছি নামাজের পর। সিরাজগঞ্জ থেকে আমার এক ভাই আসবে মিরপুরে, ভাইকে কল দিয়েছিলাম, বললে যে তাড়াতাড়ি আসো, ভাইকে নিয়ে আজকে ঘুরবো, যে কারণে আজকে কোনো জায়গায় বের হই নাই। যে ভাইটা আইছে অত্যন্ত আমার কাছের একজন মানুষ, ওনার সাথে প্রায় 4 থেকে 5 বছর আমি একসঙ্গে ছিলাম, যে কারণে ঢাকায় আসছে, আমাকে এসেই ফোন দিছে যে হোসেন আমি ঢাকাতে আইছি। পরে আমি তো কটকট করে পরে তো যে কারণে আমি এক কথায় বলছি যে ভাই আপনি ঢাকাতে আসবেন অবশ্যই আমাকে কল দিবেন। দিছেও কল, বললাম যে ঠিক আছে ভাই তাহলে কালকে জুমার পর বের হব, যে কারণে এখন বের হয়ে গেছি। রাস্তাঘাট যেহেতু শুনশান, শুক্রবারের দিন, কোনো জায়গায় জ্যাম জট নাই, আমরা রিল্যাক্সে ভাইয়ের কাছে পৌঁছে যাব। আজকের ভিডিওটি এইটাই, একটু ঘুরাই দেখাইবো, কারণ ঢাকা শহরে তেমনিতে ঘোরার পারপাসে কেউ আসে না, যে কোনো কাজের উদ্দেশ্যে আসে। এর মধ্যে একটু ফাঁক ফুঁকে যদি ঘুরাইতে পারি সেক্ষেত্রে ভালো লাগবে, ভাইয়েরও ভালো লাগবে, দেন আমিও একজন এমনি তো একা একা বোরিং ফিল হয়, ওর সাথে কোনো কথা বলি না, কোনো কিছু শেয়ার করা যায় না, একা বোরিং ফিল। সো যে ভাইয়ের কাছে যাই, দেন তারপরে ভাই দি কই আছে আগে লোকেশনটা খুঁজে বের করতে হবে। ভাই আছে মিরপুর আনসার ক্যাম্পের সামনে, আর আনসার ক্যাম্পের ওই পাশে আমি গেছি কয়েকবার, বাট ফুল ফিল্ডে চিনি না, কিন্তু খুঁজে বের করব, কোনো প্যারাই হইব না আমার কাছে। এটা কোনো ব্যাপার হইলো ঢাকা শহরে নামের বিষয়, হ্যাঁ ঢাকা শহরে জায়গা খোঁজা এটা কোনো ব্যাপারই না, ইজি সিম্পল। এই মিরপুর সিগন্যালে দাঁড়াইছিলাম, বাট কিছু করার নাই, শুক্রবারে যেহেতু আমি আসছি একবারে শেষে, আর একটু আগে ঢুকতে পারতাম কিন্তু যে কারণে ঢুকতে পারি নাই, আর একটু দেরি হয়ে গেছে বসে থাকতে থাকতে। বাট আঙ্গুরে যাইতে হবে তাড়াতাড়ি। ভাইরে কইছিলাম ভাই 2টার মধ্যে পৌঁছায় যাবো, এমন বাজে 2টা 8, আর ভাইয়ের ওইখানে যাইতে এখনো 5 মিনিট অন্তর সময় লাগবে, যে কারণে একটু তাড়াহুড়া করে যাই, না হলে আবার ভাই রাগ করবো। ভাই জরুরি কাজ আছে, আমরা এরপরে যাবো উত্তরাতে, উত্তরাতে ভাইয়ের অফিস আছে, অফিসে যাইতে হবে, যে কারণে একটু তাড়াহুড়া। আর আমি যদি 2টার মধ্যে পৌঁছায় যাইতাম তারও ভালোই তো, 2টা তো বেজে 2টা পার হয়ে গেছে, দেখি তারপরেও যাই। বাট আমি ঢাকাতে একটু জোরে রাফ চালাই না, জোরে চালানো হয় না, দেখতেও ভালো দেখা যায় না, যে কারণে রিল্যাক্সে চালাই সবসময়। এটা করি রিল্যাক্সে চালানোর জন্য, এবং আমার পিছনে যারা যাত্রী থাকে তাদেরও রিল্যাক্সে নিয়ে পৌঁছে যাওয়ার চেষ্টা করি, যে কারণে একটু ভালোই রাইডার হিসেবে পরিচিত হয়েছে আমার ঢাকা শহরে, এক ভালো একটা নাম হয়েছে আমার রাইডার এন্ড সেফলি রাইডার, করেও সেফ রাইড, নামও সেফলি রাইডার। বাট এটা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খোলা উচিত ছিল, সেফলি রাইডার, সতর্কতা, সবসময় সতর্কতা চালা। সুন্দর একটা নাম দিয়ে দিলাম। আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলবেন তারা এই নামে চ্যানেল খুলতে পারেন, সেফলি রাইডার অমুক, সেফলি রাইডার তমক, এই নাম দিয়ে খুলতে পারেন, ভালো হইতে পারে। নামটা সুন্দর, বেশ সুন্দর, যদি খুলতে চান তো খুলতে পারেন। আমাদের মোড় এই যে এখানেই, বাট আমি রঙে যাইতে পারতাম, কিন্তু রং বিষয়টা আমি কখনো সাজেস্ট করি না। আপনি যে পরিস্থিতিতে থাকেন ঢাকা শহরে কখনোই রং মারবেন না, কখনো এই দিক থেকে এই দিকে কখনোই মারবেন না ভাই। এই রং মারার বিষয়টা কোনো কিচ্ছু বলতে পারবেন না আপনারা, জাস্ট বলতে হবে ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। বাট ক্ষমা তো আপনি পাবেনই না, আপনি যে বললেন যে ভুল হয়ে গেছে এটাও আপনার ভুল, ঠিক আছে? আপনি যে বললেন ভুল হয়ে গেছে এইটাও আপনার ভুল। যে কারণে যে পরিস্থিতিতে থাকেন কখনো রং মারবেন না। রং মারলে যদি পুলিশের কাছে ধরা পড়েন ভাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু বলার নাই, জাস্ট মামলা আপনাকে খেতেই হবে। যে কারণে আমি এখানে 300 মিটার ওইখানে 300 মিটার ঘুরে আসলাম, জাস্ট 50 মিটার যদি আমি রং মারতে পারতাম তো আমি চলে আসতে পারতাম, ওই রোডটাতে আমি ঢুকতে পারতাম। যে কারণে আমি 600 মিটার ঘুরে সেই 50 মিটারের কাছে যাচ্ছি। দেখতেছেন বিষয়টা? 700 মিটার যাইতে হবে ওইটা ভিতর দিকে।
দেখি যে 500-600 মিটার একটু চালাইলে কি হবে, এমন কি বেশি তো সময় না। এখন যদি ওইখানে ধাপ করে যদি পুলিশ থাকে সেক্ষেত্রে আর কি করার, কিছুই তো করার নাই, যে কারণে রং টং মারি না। শুক্রবার তো একটু আরাম হইতেছে যায় রানিং করে। ভাই সালাম আলাইকুম, কি খবর ভাই, ভালো আছেন? ওঠেন, বের করেন। হ্যাঁ হ্যাঁ,
ঘুমাইছিলে নাকি?
আমি আজকে বেরোম বেরোম ভাবছিলাম বুঝছেন, পরে দেখলাম যে না আজকে আপনি নিয়ে ঘুরবো, আজকে আর পারলাম না। পরে এই যে ঘুমাইছিলাম, ওইটাই দিয়ে যে 12টা বাজে। হ্যাঁ অফিসে যাবেন? ঠিক আছে চলেন। আমি তো অফিসে মাঝে মধ্যেই ওই দিক দিয়ে যাই বুঝছেন, IWM এর বড় একটা লোগো ওই বিল্ডিংয়ে।
ওই বিল্ডিং এ,
হ্যাঁ
ওই পাসপোর্ট অফিসের কাছে।
হ্যাঁ চিনি।
কোন দিক দিয়ে যাবা?
ই দিয়া
হ্যাঁ,
কি কয় উত্তরা, ওই যে মেট্রো রেলের নিচ দিয়া, এটাই তো শর্টকাট। ভাই আজ 4-5 দিন ধরে যে পরিমাণের বৃষ্টি বুঝছেন।
আরে আজকেও তো বৃষ্টি হলো।
হ্যাঁ আমার প্রত্যেক দিনই বাইক ওয়াশ করার লাগে, আজকে ওই সেম কাহিনী, বৃষ্টি।
আমি এখানে ছিলাম ভিতরে, এই যে এই গলিতে ভিতরে।
কোন জায়গায়? এই জায়গায়?
আমার প্রথম জীবনের প্রথম চাকরি এখানে, ভিতরে অফিসে।
ও আসিলেন কোন জায়গায়?
ওখানেই ওই আগের অফিসের বসেরই দুটো বাসা আছে। ওই ফ্রেন্ডরা এখন ওখানে একটা ফ্রেন্ড চাকরি করে তো, তিনজন আছে, ওরা ওখানে বাসা নেওয়া আছে ওখানে। সকালে আমার পরীক্ষা ছিল ইয়ে 10 নম্বর।
কি পরীক্ষা দিলেন? ও রোড, হ্যাঁ উত্তরার এইটুকুতেই পার হইতে একবারে জীবন বরবাদ হয়ে যায়। আর তারপরে আজকে শুক্রবার, যে কারণে একটু একটু জ্যাম কম, আর একটু পার হইলেই আমরা ফ্রি। কিন্তু এই রাস্তাটা যে কবে ঠিক করব তার কোনো গন্ধই দেখতেছি না, করার যে ভাবমূর্তি। তো মেট্রোর কাজ তো এখনো চলতেছে মেবি, কিন্তু এইটা আগে করা উচিত ছিল না। আমি বুঝলাম না ঠিকই কাহিনীটা, যে সব কিছুই ঠিক, ওইখানেও রাস্তা ঠিক, কিন্তু মাঝখানে এইটুকু কেন ফাঁকা রাখছে। ভাই বামে যান, বামে জায়গা আছে, নামায় দেন, দেন গাড়ি নামায় দেন। উনি নামায় দিব না, দেখছেন কাহিনী। এই ইজিলি গাড়ি চলে গেল আর একটুর জন্যে।
সব অলসের গাধি আর সব অলসের দল। দেখছেন এমন কি রাস্তা, মনে হচ্ছে এখন মনে হয় রাস্তা যে দুবাই, কিন্তু এতক্ষণ মনে হইলো কি ডেলিভারি রোড। এই রাস্তাটা ঠিক হইলে গেলে অনেক ভোগান্তি কমবো। উত্তর আর মিরপুরের যে কানেকশনটা এটা আরও জোরদার হইব, কিন্তু এই রাস্তাটার জন্যই প্রবলেম আসা লাগবে, কারণ যেহেতু লিঙ্ক রোড, তাছাড়া কোনো দ্বিতীয় রাস্তা নাই, যে কারণে সবারই আসা লাগে আর কষ্ট করে এটুকু পার করতেই হয়। বেশিটুকু কিন্তু না, কিন্তু এইটুকু রাস্তাতেই বিশাল বড় প্রবলেম হয়ে যায়। এখন দেখছেন রাস্তাটা কি সুন্দর, একবারে ফাটাফাটি রাস্তা। আর আজকে শুক্রবার যেহেতু লোকজন অনেক হবে, শুটিংও হবে, শ্যুট হবে। শুক্রবারের ভিউটা অস্থির, জোস। এই যে বিমান যাচ্ছে, সে একটা ভিউ আমার কাছে অত্যন্ত ভালো লাগে। ও বাহ, সেই কাজটা কিন্তু আরো সেই সুন্দর দেখা যায়। রাইট now বিমান দেখলাম, আর বিমান।